হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে শিখব কিভাবে রেডিমেড কুর্তি বা নাইটিতে হাতা লাগাতে হয়। তো এখানে দেখো আমি একটা লাগিয়ে নিয়েছি আর একটা লাগানো দেখাবো। তো এখানে আমাদেরকে লাগানোর আগে মুহুরির সাইডটা ফিনিশিং করে নিতে হয়, মানে দুবার মুড়ে প্রথমে সেলাই করে নিতে হয়। তো আমি সেলাইটা করে নিয়েছি। এরপর দেখো নাইটিটা যেটাতে লাগাবে, নাইটি হোক কিংবা কুর্তি, এই যে ধারটা আছে এই ধারটা কিছুটা অংশ খুলে নিতে হবে। এখানে তোমরা 5 থেকে 6 ইঞ্চি মতন খুলে নেবে, এর থেকে বেশি খোলার দরকার নেই। এরপর দেখো এই হাতাটাকে আমাদেরকে মিডিল বের করে নিতে হবে। তো এখানে মাঝখান থেকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে তোমরা সমানভাবে ভাঁজ করবে, ভাঁজ করে এই যে ধারটা আছে এখানে কাঁচি দিয়েও কেটে নিতে পারো, কিংবা এই চক দিয়েও এই ধারটাকে এভাবে দাগও দিয়ে নিতে পারো, বা প্লেটটাকে ঠিকভাবে ভাঁজটাকে বসিয়ে এখানে একটা উপর থেকেও দাগ দিয়ে নিতে পারো, ঠিক আছে। এরপর দেখো এখানে যতটা আমি সেলাই করব, এই যে হাফ ইঞ্চি করে দাগ কেটে নেবে। নতুন যখন শিখছো তোমরা হাফ ইঞ্চি করে দাগ কেটে নেবে, তাহলে কি হবে, এই দাগের উপর দিয়ে সেলাই পড়বে, তাহলে তোমাদের আর কোনো রকম মানে ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর দেখো এই যে নাইটিটা আছে, এই নাইটিটা নেব। এই নাইটির যে কানটা আছে, কানটা আমাদের হলো মিডিল অংশ, মানে হাতার মিডিল, আর এই যে কানটা, তো সেই কান থেকে আমাদের লাগানো স্টার্ট করতে হবে। তো মিডিলের উপরে মিডিলটাকে আমরা এইভাবে বসিয়ে নেব। দেখো একটার উপরে একটা এইভাবে বসিয়ে নেব। এখান থেকে আমরা লাগানোটা স্টার্ট করব। এবার মিডিল থেকে লাগিয়ে এক সাইডে আসবো, ধরে ধরে সেলাইটা করবে যাতে তোমাদের মানে কোনো রকম টানাটানি না করতে হয়। এভাবে এক সাইডে এসে আর এক সাইডে তারপরে আবার মিডিল থেকে স্টার্ট করতে হবে। দেখো এক সাইডে এসে শেষ করে নিলাম, এরপর মিডিল থেকে দেখো আর একবার এসে শেষ করে নেবো। তাহলে কি হবে, ছোট বড় হলে দু সাইডেই হবে, এক সাইডে কিন্তু হবে না। এরপর দেখো ফিনিশিং করা ছিল এখানটা, তার জন্য কি হচ্ছে উপর দিকে মানে উঠে হলে উঠে যাচ্ছে, তার জন্য এই ধার বরাবর আর একটা সেলাই করে নেবে, তাহলে দেখবে তোমাদের এটা ফিনিশিং হয়ে বসে যাবে হাতাটা। তো দেখো এখানে আমি ধার বরাবর সেলাই করে নিয়েছি, এখানটা আর উঠছে না। আর এখানে দেখো যে নাইটিটা আমরা মানে খুলেছিলাম যতটা অংশ, তার থেকে একটু বেশি অংশ ধরে আমাদেরকে এবার সেলাই করে নিতে হবে, ঠিক আছে। দেখো যতটা খুলেছি ততটা থেকে কিন্তু বেশি করবে, কারণ যদি তোমরা যতটা খুলেছো ততটাই করো তাহলে কিন্তু মানে সেলাইটা পরবর্তীকালে খুলে যাবে। আর যদি বেশি একটু করে মানে সেলাইটা বাদ করে নাও, বার করে নাও, তাহলে কিন্তু তোমাদের আর সেলাইটা খুলবে না। তো দেখো কত সুন্দর ফিনিশিংয়ের সাথে হাতাটা লাগানো কমপ্লিট হয়ে গেছে।